মোহাম্মদ সাইফুদ্দিন আসিফ মাহমুদ, অর্থাৎ বর্তমান সময়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে দায়িত্ব পাইছে তাকে অভিনন্দন জানিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি তাকে পরামর্শ দিলেন যে কীভাবে ক্রিকেটকে আরও উন্নতি করা যায় সেই সম্পর্কে। তার ভেরিফাই ফেসবুক পেজের মধ্যে লিখেছেন যে, অভিনন্দন আসিফ মাহমুদ ভাই, আপনি যেহেতু কুমিল্লার সন্তান, আমি পার্শ্ববর্তী জেলা ফেনীর ছেলে হিসাবে আপনার প্রতি অনুরোধ থাকবে, সারা বাংলাদেশের সমস্ত জেলা ক্রীড়া সংস্থার অযোগ্য লোকদের বিদায় করেন। যারা সত্যিকারের ক্রীড়াবিদ ও ক্রীড়া সংগঠক, দেশকে ভালোবাসে এবং দেশের ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করতে চায়, এমন লোকদের জায়গা করে দিন। দুর্নীতিমুক্ত ক্রীড়াঙ্গন এবং সমাজ চাই আমরা। ডক্টর ইউনূস স্যার একটা কথা বলেছিলেন গত পরশু দিন, সম্ভবত পুরাতনদের দিয়ে আর কিছুই হবে না, কারণ তাদের চিন্তা ভাবনা পুরানো। সাইফুদ্দিনের এই কমেন্টটা অন্তত ক্রিকেটের জন্য অন্তত মূল্যবান কথা, কারণ বর্তমান সময়ে ক্রিকেট অঙ্গনগুলোতে প্রচুর দুর্নীতি হচ্ছে, যার ফলে যোগ্য ক্রিকেটার উঠে আসতে পারছে না। ব্যর্থতার পরও বারবার একই পজিশনে খেলে যাচ্ছে জাতীয় টিমের মধ্যে।